থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। আমি বলি নাই, আল্লাহ বলছে। কে বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে যাওয়ার জন্যে শর্ত লাগাইছে। কি শর্ত? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, পরিষ্কার স্বচ্ছ পরিচ্ছন্ন কলব ছাড়া আল্লাহ বলতেছেন আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। কথা ঠিক কিনা? এই কলবের গুরুত্ব বুঝাতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন এক সূরার মধ্যে প্রায় নয়টা কসম করার পরে বলতেছেন। কসম করে কোন সময়? একটা জিনিসের গুরুত্ব বাড়াবার জন্য, বুঝাবার জন্য। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা শামসের ভিতরে প্রায় নয়টা কসম করার পরে আল্লাহ বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা ওই কলবকে পরিষ্কার করতে পারবে, আত্মাকে পরিশুদ্ধি করতে পারবে, তারাই নাজাত পেয়ে জান্নাতে যেতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠাইছেন, কোনো কারণ আছে না নাই? বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি রসুলকে দুনিয়াতে কেন পাঠাইলাম? ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠাইছি কয়েকটা দায়িত্ব দিয়া। তার ভিতরে একটা দায়িত্ব হলো আমার রসুল তার উম্মতদের আত্মশুদ্ধি করাইবেন। বলেন কি করাইবেন? আবার কন। তাহলে আত্মশুদ্ধি, কলবকে পরিষ্কার করা, এটা কিন্তু ফরজ। আবার কন, আবার কন। এখন বলতে পারেন, হুজুর আত্মশুদ্ধিটা কি? কলব আবার ভালো মন্দ হয় কিভাবে? সংক্ষেপে বলছি, কলবের উল্লেখযোগ্য দশটা রোগ আছে। কয়টা রোগ উল্লেখযোগ্য? এই রোগগুলো যখন এই কলব থেকে দূর হবে, তখন এই কলবটা ভালো কলবে পরিণত হবে। একটা রোগের নাম হলো তাকাব্বুরি। একটা রোগের নাম কি? একেবারে ভালো করে মুখস্থ করেন বাংলায়, বলেন আমি ভালো, আমি ভালো, আমি বড়। বলেন। এই যেটাকে বলা হয় আনানিয়াত। এই আনানিয়াত, আমি ভালো আমি বড়, এইটা যার ভিতরে যার্রা পরিমাণ থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে বেহেশতের ঘেরানও পাবে না।
আমি বলছি না আল্লাহ রসুল বলছেন? আবার কোন? এই ইবলিশ শয়তানের নাম শুনছেন? হ্যাঁ, আসমানি কিতাবের সংখ্যা প্রায় একশো ষাট, কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে এত এলেম দান করছিলেন, আসমানি একশো ষাট কিতাবের এলেম ইবলিসের ভিতরে ছিল। কথা বোঝেন? এই ইতিহাসে দেখা যায় ইবলিস এত পরিমাণ আল্লাহর ইবাদতে লিপ্ত ছিল, এই তামাম জমিনের ভিতরে কোনো জায়গা নাকি ফাঁক নাই ইবলিস যেখানে সেজদা দেয় নাই, এত ইবাদতে লিপ্ত ছিল। মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের ওস্তাদ উপাধি পাইছে।